তুমি যে হাঙ্গার স্টেশনে সরাসরি কোম্পানিতে যে কাফালা হয়েছো, তো সেখানে কোনো টাকা পয়সা লাগছে কিনা?
না না, সেখানে আমার কোনো টাকা পয়সা লাগে না, সবকিছু হাঙ্গার স্টেশন থেকে দিছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার সাথে হাঙ্গার স্টেশন ডিরেক্ট কোম্পানিতে যে কাফালা হয়েছে, আমাদের কোম্পানির নাম হচ্ছে ইমন। তো আজকে আমি আপনাদের ইমনকে দেখাবো যে ইমন হাঙ্গার স্টেশন কোম্পানিতে কতদিনের ভিতরে কাফালা হয়েছে এবং কাফালা হতে কোনো টাকা পয়সা লাগছে কিনা এবং কি তার কয় নাম্বার কাফালা, সেটা আমি ইমনের মুখ থেকেই শুনবো। তো চ্যানেলে যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, যারা এখনো ভিডিওটা দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা চলে যাই ইমনের কাছে।
নাম হচ্ছে ইমন। তো ও ছিল আমাদের কোম্পানিতে আগে, আমাদের কোম্পানিতে ফার্স্ট ডিলে আমাদের সাথে কাজ করতো। তো আমার সাথে ওই হাঙ্গার স্টেশনে কোম্পানিতে কাফালা হয়েছে। তো আজকে ওনার মুখ থেকেই শুনবো যে হাঙ্গার স্টেশনে কাফালা হওয়ার জন্য টাকা পয়সা লাগছে কিনা। ইমন,
জি।
তুমি যে হাঙ্গার স্টেশনে সরাসরি কোম্পানিতে যে কাফালা হয়েছো, তো সেখানে কোনো টাকা পয়সা লাগছে কিনা?
না না, সেখানে আমার কোনো টাকা পয়সা লাগে না, সবকিছু হাঙ্গার স্টেশন থেকে দিছে।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে তোমার ওখানে কাফালা কয় নাম্বার ছিল?
এখানে আমার কাফেলা ছিল 2 নাম্বার।
2 নাম্বার। 2 নাম্বার যে বাইরে যদি অন্য কোম্পানিতে কাফালা হয়ে যাইতা তাহলে কয় টাকা তোমার খরচ হইতো?
আমার 2000 টাকা খরচ লাগতো।
মানে এক কাফালা টাকা কোম্পানিতে?
এক কাফেলার টাকা কোম্পানি দিল, এক কাফেলার টাকা আমার।
বুঝতে পারছি। তো আপনার তোমার দুনো কাফালার টাকাই কোম্পানি দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, হাঙ্গার স্টেশন সরকার দিয়ে দিছে।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে ওখানে যে হাঙ্গার স্টেশন কোম্পানি তুমি গিয়েছো, তাহলে ওখানে তোমার টার্গেট কত?
এখানে টার্গেট হলো 400, আর স্যালারি হলো গিয়া 1700 টাকা।
400, স্যালারি 1700 টাকা।
হ্যাঁ
তো কোম্পানি থেকে কোনো রুম টুম দিব নাকি বলছে?
হ্যাঁ, বলছে যে কোম্পানি থেকে রুম দিব, নেট বিল সবকিছু দিব কোম্পানি থেকে।
ও আচ্ছা, তো কোম্পানি থেকে কি গাড়ি দিবে?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি দিবে সুজুকি 26 মডেলের।
2026 মডেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আর গাড়ির তেল দিবে না?
40 টাকা করে তেল দিবে আর কি।
40 টাকা তেল দিবে। আর নেট বিল দিবে।
হ্যাঁ, সবকিছু দিবে কোম্পানি।
ওকে। আর 2 বছর পর কি কি ছুটি মুটি দিব নাকি?
2 বছর পর ছুটি দিবে, আর যদি এমনি অসুখ বিসুখ হয় এভাবে ছুটি দিয়ে দিবে আর কি।
হুম। ও আচ্ছা আচ্ছা। যারা এই যে হাঙ্গার স্টেশনে যারা অনেকেই আমার আগের ভিডিওতে কমেন্ট করতেছে যে ভাই আবেদনের লিঙ্কটা আমি কিন্তু অলরেডি ভিডিওতে দিয়ে দিতেছি, যারা কাজ করতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলো।
যারা কাজ করতে যাইতেছে তারা যদি কাজ করে ভালোই হইব। 400 টার্গেট, 1700 Real salary.
হুম হুম
আর অন্য সব কোম্পানির মধ্যে সব 550 করে টার্গেট।
হুম
স্যালারি ঠিক আছে যে এখনো 2000-2500 টাকা করে স্যালারি, কিন্তু 400 তলব মারলে এখান থেকে প্রত্যেক যেটি বেশি মারবো 6 রিয়াল করে দিব।
হুম হুম
আর অন্য সব শরীরে 500 তো মারা অনেক টাফ হয়ে যাবে না।
হুম হুম।
আর আরেকটা কথা শুনছি যে ওই হাঙ্গার স্টেশন সরাসরি কোম্পানিতে তোমার যাদের ইকামা এক্সপায়ার আছে তাদেরও তো কাফালা দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, তাদের কাফালা নেই।
ও, তাদের তো কোনো টাকা পয়সা লাগতেছে না, কোনোটা মানে সবকিছু হাঙ্গার স্টেশন কোম্পানি থেকে
না, কোনো টাকা পয়সা লাগে না, সবকিছু হাঙ্গার স্টেশন দিতেছে। হ্যাঁ, এখন অফার দিয়েছে হাঙ্গার স্টেশনে।
হাঙ্গার স্টেশন আছে। আচ্ছা ইমন, তুমি যে হাঙ্গার স্টেশনে যে ওখানে কাফালা হয়েছো, ওখানে তোমাকে যে ফোন দিয়ে ইন্টারভিউর জন্য ডাকছিল, তো ওখানে তোমাকে কি জিজ্ঞেস করছিল?
এখানে আমার কিছু জিজ্ঞেস করে না, আমি ওই যে লিঙ্ক দিছি, লিঙ্কের মধ্যে সবকিছু আমার আকামার যা আছে সবকিছু দিলাম। দেওয়ার পরে সে বলতেছে ঠিক আছে আমি তোরা এখনই, আমার বলছে যে তুই সবকিছু আমি পাঠা, তারা পাঠাইছি।
হুম
তারপরে সে অ্যাকসেপ্ট করছে, অ্যাকসেপ্ট করার পরে আমার বলছে যে তোর একদিনের ভিতরে যাও গা।
হুম।
একদিনও লাগে নাই, আমার 2 ঘন্টার পরে আমার ইয়ে পাঠায়, তলব পাঠাই দিচ্ছে হাঙ্গার স্টেশন।
তো তার মানে তোমার কাফেলা সম্পূর্ণ হয়েছে সর্বোচ্চ 3 দিন লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ 3 দিন।
ও আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো, সুন্দর মতো কাজ করো। আমাদের কোম্পানিতে আমরা দুইজন একসাথে কাজ করবো। আপনারা সবাই পরবর্তী কোনো ভিডিও করলে ইমনের সাথে আপনারা দেখতে পাবেন যে ইমনের সাথে ভিডিও আছে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা সবাই লাইক করবেন, শেয়ার দিবেন। এই যে এখানে একটা আছে, এই যে খুব পাজি পাজি লোক, ঠিক আছে, এর জন্য ভিডিওটা সুন্দর মতো শুট করতে পারিনি।